মরে গেলে কোথায় যাব রে? জাহান্নাম ছাড়া তো কোনো জায়গা নাই। তোমরা এক কাজ করো, আমি মরে গেলে আমাকে আগুন দিয়া জ্বালাইয়া কিছু অংশ তোমরা ছাই বানাইয়া সাগরে ছেড়ে দিবা, কিছু অংশ উপরে ছেড়ে দিবা, কিছু অংশ কুকুর বিড়ালকে খেতে দিবা। আমার ভয় হচ্ছে রে, আল্লাহ যেন আমাকে কিয়ামতের দিন খুঁজে না পায়। আল্লাহ যদি আমাকে পেয়ে যায়, শাস্তি দিবে, আমাকে আযাব দিবে। এই কথা বলে সব করে দিলাম। ইন্তেকালের পরে সংক্ষেপ করে বলে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বান্দাকে ডাকবেন, বান্দা হাজির হয়ে যাও। বাতাসকে বলবেন, বাতাস, অমুক দিনে অমুক জায়গায় একটা লোককে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, ছাই যা নিয়েছিল আমার সামনে হাজির করো। কুকুরকে বলবেন, গোশতগুলো হাজির করো। মাটিকে বলবেন, হাড্ডি খেয়েছিলে আমার সামনে হাজির করো। সব যখন হাজির হয়ে যাবে, আল্লাহ বলবেন, আজ হাজির হয়ে যাও, দাঁড়িয়ে যাও। সাথে সাথে বান্দা দাঁড়িয়ে যাবে আর কাঁপতে থাকবে। আল্লাহ বলবেন, কি ব্যাপার, কাঁপতেছো কেন? ও বলবে, আল্লাহ, আমি তো আমার বাচ্চাদেরকে বলেছিলাম মরে গেলে জ্বালিয়ে দেওয়ার জন্য, ওরা তো তাই মনে হয় করেছিল, কিন্তু আপনি পাইলেন কেমনে? আল্লাহ বলবেন, কেনই তুই এমন করতে চাইলে আগে বল, কেন নিজেকে জ্বালিয়ে ছাই করে সাগরে ফেলে দিয়া, আগুনে ফেলে দিয়া, নদীতে ফেলে দিয়া, বাতাসে ফেলে দিয়া আমার কাছ থেকে ভাগতে চাইলে বান্দা বল। আল্লাহ, ভাগতে চাইছিলাম এই জন্য, আমি যেন জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, এত নাফরমানি করেছি, তোমার সামনে কেমনে দাঁড়াবো, এই ভয়ের কারণে এগুলা করেছি। আল্লাহ বলবেন, বান্দারে, তোর ভিতরে যে জাহান্নামের ভয় ঢুকেছে, আযাবের ভয় ঢুকেছে, এই ভয় ঢুকে যাওয়ার কারণে এমন প্রক্রিয়া অবলম্বন করলে, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। ও বান্দা, টেনশন করিস না, আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম।